ওয়াসিফ, আমার অপারেশনটা তুমি নিজে করো, হতাশার কিছু নেই, মৃত্যু তো আমাদের সৃষ্টিকর্তার হাতে।
হার্ট ব্লকের প্রাথমিক অবস্থায় উনি ঔষধের মাধ্যমে চিকিৎসা শুরু করেছিলেন। মাঝখানে কয়েক বছর ভালোই ছিলেন, কিন্তু গত ছয় মাস ধরে আবার সমস্যা দেখা দিয়েছে এবং বুঝেছে উনার হার্টের ব্লকের সংখ্যা বেশি হওয়ায় রিং বসানোটা সুবিধাজনক হবে না, আর এক্ষেত্রে উনাকে বাইপাস সার্জারি করাতে হবে। উনি প্রত্যয়কে এটাও জানালেন সার্জারিটা রিস্ক, তাই কেউ রাজি হচ্ছে না। অনেকে ভাবছে বয়স বেড়েছে, ধকলটা উনি সামলে উঠতে পারবেন না। প্রত্যয় আল্লাহর উপর ভরসা রেখে ওর লক্ষ্য স্থির করলো এবং জানালো কালকে সকাল ছয়টায় ওনার অপারেশনটা সে করবে। একথা শুনে এড স্যার খুব খুশি হলেন। প্রত্যয় ওনার থেকে বিদায় নিয়ে কালকে ওটি রেডি রাখার কথা জানিয়ে কেবিনে আসলো। এই হসপিটালেই প্রত্যয়ের জন্য স্পেশাল কেবিন বরাদ্দ করা হয়েছে। প্রত্যয়ের যে টেনশন হচ্ছে না তা কিন্তু নয়। সকল টেনশনকে দূর করে প্রত্যয় ফ্রেশ হয়ে খেয়ে টানা কয়েক ঘন্টা নিশ্চিন্তে ঘুমাবে বলে ঠিক করলো। তারপর কালকে সকালে ঠান্ডা মস্তিষ্কে সার্জারি করতে যাবে। পরের দিন সকালে প্রত্যয় ওটির ড্রেস পরে ওটিতে ঢুকলো। কয়েকজন ডক্টর আর নার্স আগেই সব রেডি করে রেখেছিলেন। প্রত্যয় নার্সকে ইশারায় কিছু বলল। তারপর ওর স্যারের সামনে বসে ওনার হাতটা শক্ত করে ধরে মুচকি হেসে বললেন,
স্যার, দোয়া করবেন যেন সফল হতে পারি।
স্যার প্রত্যয়ের গালে হাত রেখে মৃদু হেসে বললেন,
আমার গর্ব হচ্ছে যে আমার ছাত্র আমার হার্ট অপারেশন করছে। আর হ্যাঁ, ফল যেটাই আসুক, বাবরে সৃষ্টিকর্তার মার্জি।
কথাটা বলে উনি ধীরে ধীরে চোখ দুটো বন্ধ করে নিলেন। অজ্ঞানের ইঞ্জেকশন পুশ করায় উনি অজ্ঞান হয়ে গেলেন। ওনার চোখে কার্নিশ বেয়ে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল আর প্রত্যয়ের হাত থেকে ওনার হাতটা ঢিলে হয়ে গেল। প্রত্যয় ওনার হাতটা সাইডে রেখে ওনার মুখের দিকে তাকালো। তারপর সবাইকে কাজ শুরু করার ইশারা করলো। ওটিতে অতি প্রয়োজন ছাড়া কথা বলা সম্পূর্ণ নিষেধ। এখানে মস্তিষ্ক ঠান্ডা রেখে হাতের কাজ করতে হয়। প্রত্যয় হাতে গ্লাভস আর মুখে মাস্ক পরে আল্লাহকে স্মরণ করে কাজ শুরু করলো। ওর স্যারের বাড়ির লোকেরা অশ্রু ঝরিয়ে ওটির বাইরে অপেক্ষা করছে। প্রত্যয় জানে না ওনাদের মুখে হাসি ফোটাতে পারবে কিনা, তবে সে যথাসাধ্য চেষ্টা করবে আর বাকিটা আল্লাহর ভরসা। ইচ্ছে সুস্থ হয়ে আজকে সকালে প্রত্যয়দের বাসায় এসেছে। ওর ছোট ছোট হাতে ফ্ল্যাটের দরজা বাড়ি মেরে ডাকছে।
পুতুই, পিউ, দরজা খুলছো না কেন? আমি বাসায় ঢুকবো, দরজা খুলে দাও। চুয়াপু, দাদাপু, দরজা খুলে দাও। পুতুল আম্মু, দরজা খুলে দাও।
ইচ্ছের গলা শুনে তুরাগ বেরিয়ে ইচ্ছেকে কোলে তুলে নিলে। প্রত্যয়রা দরজা খুলছে না দেখে ইচ্ছে কেঁদেও দিয়েছে। তুরাগ ইচ্ছের চোখ মুছে দিয়ে বলল,
ওরা কেউ বাসায় নেই।
ইচ্ছে ঠোঁট ফুলিয়ে এক হাত দিয়ে চোখ তুলে হেঁচকি তুলে বলল,
ওলা সবাই কোথায়?
তুরাগ ইচ্ছেকে ওদের বাসায় নিয়ে যেতে যেতে বলল,
ওরা সবাই রাজশাহীতে বেড়াতে গেছে, কিছুদিন পর ফিরবে।
ইচ্ছে শব্দ করে কেঁদে বলল,
আমি রাজশাহীতে বেড়াতে যাব।
তুরাগ ইচ্ছেকে ওর ফোনে টকিং টম বের করে দিল, কিন্তু সে ফোনটা নিচ্ছে না, বরং এক মনে কেঁদেই যাচ্ছে। তুরাগ আর না পেরে ইচ্ছেকে নিয়ে বাইকে করে ঘুরতে বের হলো। আশেপাশে বেশ কিছুক্ষণ ঘুরে তুরাগ ইচ্ছেকে বলল,
ইচ্ছে, আমি রাজশাহীর রাস্তা চিনতে পারছি না, আমরাও মনে হয় এখন হারিয়ে গেছি।
ইচ্ছে চমকে উঠে তুরাগের দিকে তাকিয়ে চুপ থেকে বলল,
পিয়নকে ফোন দাও।
এবার তুরাগ আর চোখে ইচ্ছের দিকে তাকিয়ে বোকা সেজে দাঁড়িয়ে রইল। ইচ্ছে প্রচুর টাউট একটা বাচ্চা, ওকে সহজে ঘোল খাওয়ানো যায় না। তুরাগ ফোন বের করে ওরই একটা বন্ধ সিমে কল দিয়ে ইচ্ছেকে ধরিয়ে দিল। ইচ্ছে ফোন বন্ধ পেয়ে মন খারাপ করে ঠোঁট ফুলিয়ে বলল,
ওদের সাথে আর কথা বলবো না, ওরা আমাকে মেলা দুঃখ দিছে।
তুরাগ ইচ্ছেকে বুঝিয়ে আর কিছুক্ষণ ঘুরে দুজনে মিলে বাসায় ফিরল। ইচ্ছে পেছনে ফিরে তাকায়নি, সোজা ওর বাসায় ঢুকে গেছে। দুদিন পর তুয়া মন ভার করে রুমে বসে আছে। এই দুদিনে প্রত্যয়ের সঙ্গে ওর কোনো কথা হয়নি। প্রত্যয় ওর আম্মুকে শুধু ফোন করে শুধু জানিয়েছে সে খুব ব্যস্ত, ফ্রি হয়ে ফোন দিবে, এতটুকু। তাছাড়া প্রত্যয়ের কোনো খবরই তুয়া জানে না। তুয়া প্রত্যয়ের ছবির দিকে অভিমানী নিয়ে একবার তাকিয়ে অন্যদিকে মুখ ঘুরালো। ওর মনে প্রত্যয়ের প্রতি এক পাহাড় সমান অভিমান এসে জমেছে। প্রত্যয়ের আম্মু চাঁদকে নিয়ে পাশের বাড়ি বেড়াতে গেছে। তুয়া দুপুরে খেয়ে ঘুমিয়েছিল, তাই আর ওকে ডাকেনি। প্রিয়ম এসে রুমের দরজায় নক করলো। তুয়া শরীরে ওড়না জড়িয়ে প্রিয়মকে ভেতরে আসতে বলল। প্রিয়ম মুচকি হেসে তুয়াকে বলল,
দ্রুত রেডি হও, আমরা দুজন ঘুরতে যাব।
তুয়া চাঁদকে ডাকার কথা বললে প্রিয়ম নিষেধ করে দেয় এবং প্রিয়মের জোড়াজুড়িতে তুয়া প্রিয়মের সঙ্গে ঘুরতে বের হয়। প্রিয়ম রাজশাহীর টি বাঁধে তুয়াকে ঘুরতে নিয়ে গেল। শান্তির নগরী রাজশাহীতে নিমেষে মন ভালো হওয়ার মতো এই জায়গাটি। অনেক মানুষ ঘুরতে এসেছে। একটা বাচ্চা ছেলে খিলখিল করে হেসে ওর বোনকে ধরার চেষ্টা করছে। ওর বোনটা ফোকলা দাঁতে হেসে দৌড়ে পালানোর চেষ্টা করছে। পদ্মা নদীর পাড়ে টি বাঁধটি তৈরি করা হয়েছে। প্রিয়ম তুয়াকে নিয়ে সুন্দর একটা জায়গায় বসলো। বিকেলের মৃদু বাতাসে এসে শরীরে লেগে মনটাও ঠান্ডা করে দিচ্ছে। নদীর ছোট ছোট ঢেউ এসে তীরে বাড়ি খেয়ে আবার ফিরে যাচ্ছে। তুয়ার চোখ বন্ধ করে কয়েকবার নিঃশ্বাস নিয়ে বলল,
বাতাসের সঙ্গে মিষ্টি একটা ফুলের ঘ্রাণ ভেসে আসছে।
নদীর ছলাৎ ছলাৎ পানির শব্দে দমকা বাতাস এসে তুয়ার চুল এলোমেলো করে দিচ্ছে। প্রিয়ম তুয়ার দিক থেকে চোখ সরিয়ে অন্যদিকে তাকালো। তুয়া উঠে খালি পায়ে ঘাসের উপর হাঁটাহাঁটি করছে আর ওর উড়ন্ত চুলগুলো উন্মুক্ত হয়ে উঠছে। প্রিয়ম ওর ফোন বের করে বেশ কয়েকটা ছবি তুলে নিল। তুয়া প্রিয়মকে ছবি তুলতে দেখে বলল,
পরে ছবিগুলো আমাকে দিয়ে দেবেন।
প্রিয়ম হ্যাঁ বোধক মাথা নাড়িয়ে হাসল। প্রিয়ম তুয়ার বেশ কয়েকটা ছবি তুলে সেও তুয়ার সঙ্গে হাঁটতে হাঁটতে শান্ত কণ্ঠে বলল,
তুমি তো ধর্ষিতা নও, তুমি নিজেও জানো। তাহলে নিজেকে গুটিয়ে নিচ্ছিলে কেন? আমার কাছে শেয়ার করতে পারো।
তুয়া হাঁটা থামিয়ে প্রিয়মের দিকে তাকিয়ে মাথা নিচু করে নিল। প্রিয়ম এর আগেও এই কথাটা বলেছে, সেদিন তো আর কিছু বলতে পারেনি, তাই আজকে কিছু বলার জন্য আগের স্থানে এসে পানিতে পা ডুবিয়ে বসে বলল।
আপনি জানলেন কিভাবে?
প্রিয়ম দ্বিধাহীনভাবে অকপটে বলল,
ভাইয়া বলেছে।
প্রত্যয় প্রিয়মকে বলেছে। কথাটা শুনে তুয়া অবাক হলো। প্রত্যয়ের তো জানার কথা না, সে বা জানলো কিভাবে? তুয়ার ভ্রু কুচকানো দেখে প্রিয়ম বলল,
যেদিন হসপিটালে ভর্তি হয়েছিলে সেদিনই ভাইয়া তোমার সব রিপোর্ট দেখেছিল। একজন ধর্ষিতাকে বেশ কয়েকটা টেস্ট করা হয় আর তাতে প্রমাণও মেলে ধর্ষণ হওয়ার, কিন্তু তোমার বেলায় রিপোর্টে এসেছে she is not raped, অর্থাৎ তুমি কারো কাছে ধর্ষিতা হতেই যাচ্ছিলে কিন্তু হওনি।
তুয়া এই মুহূর্তে স্বীকার করলো সে ধর্ষিতা নয়, আর ওই ছেলেগুলো এটাই মূল লক্ষ্য ছিল যে তাকে ধর্ষণ না করেও তার শরীরে ধর্ষিতার কালিমা লাগানো। এজন্যই তারা তাকে বাজেভাবে ছুঁয়েছে, জামা ছিঁড়ে দিয়েছে, ওকে থাপ্পড় মেরে ঠোঁট কেটে দিয়েছে, ওর গলায় ইচ্ছে মতো নখ দিয়ে আঁচড় কেটেছে, বিশ্রীভাবে হেসে ওর হাত বেঁধে ওর কাঁধে গালে গলায় কামড় বসিয়েছে। তারপর রাস্তায় সজোরে ধাক্কা মেরে বলেছে।
এবার প্রমাণ কর তুই ধর্ষিতা নয়।
তুয়া ওই অবস্থায় বাসায় ফেরার সময় অনেকজন কটু কথা বলেছে। কেউ কেউ ঘৃণিত চোখে তাকিয়ে বলেছে মরে যেতে। রাস্তার পথচারীরা অদ্ভুত দৃষ্টিতে ওর দিকে তাকিয়েছিল। দুজন ছেলে ওর পাশাপাশি হেঁটে বিশ্রীভাবে হেসে বলেছে,
আমাদের সঙ্গে আর একবার যাবি?
তুয়া কেঁদে কেঁদে ছেলেগুলোকে চিৎকার করে বলেছে সে ধর্ষিতা নয়। কিন্তু তুয়ার কথা শুনে ছেলেগুলো নোংরাভাবে হেসে বলেছে,
চোর মার খেয়ে বলে সে চোর নয়, চুরি করেনি। তুইও দেখি এখনো একই বুলি আওড়াচ্ছিস। সে যাই হোক, খাওয়া মাল খাওয়ার ইচ্ছে আমাদের নেই।
কথাটা বলে ছেলে দুইটা হাসতে হাসতে চলে গেছে। তুয়ার মস্তিষ্কে তখন এটাই ঘুরছিল, ধর্ষিতা না হয়েও তাকে শাস্তি পেতে হবে। সে কাউকে বোঝাতেও পারবে না সে ধর্ষিতা নয়। শুধু নিজে সত্যি জেনেও তো আর সবাইকে বিশ্বাস করানো যাবে না। এসব ভেবে এক পর্যায়ে সেও মেনে নিয়েছিল সে ধর্ষিতা। হাস্যকর ব্যাপার হলেও সত্যি, ধর্ষিতা প্রমাণ করা সহজ হলেও ধর্ষিতা নয় প্রমাণ করা সহজ নয়। শরীরে এত দাগ নিয়ে সে যদি বলতো সে ধর্ষিতা না, তাহলে সবাই বলতো সে মিথ্যে বলছে। জোর করে ধর্ষিতার কালিমা শরীরে লেপটে দিত। তাই অন্যের থেকে না নিয়ে তো নিজেই মেনে নিয়েছিল সে ধর্ষিতা। আর প্রত্যয় সব জেনেও চুপ ছিল, কারণ তখন কিছু বললে কেউ বিশ্বাস করতো না, বরং সবাই বলতো মিথ্যে রিপোর্ট বানিয়ে সত্যিটা আড়াল করছে। মূলত এজন্যই প্রত্যয় বোকার মতো জল ঘোলা না করে চুপ ছিল। কথাগুলো বলতে বলতে তুয়া নিঃশব্দে অশ্রু ছড়িয়ে যাচ্ছে। প্রিয়ম কিছু বলার মতো ভাষা খুঁজে পেল না। প্রিয়ম বোঝাতে পারছে না ওর বুকে তখন কেমন তোলপাড় হচ্ছিল আর এখন কেমন হচ্ছে। চাঁদকে বাসায় নিয়ে আসার দিন রাতে প্রত্যয়ের ছাদে প্রিয়মকে শুধু এতটুকুই জানিয়েছিল তুয়া ধর্ষিতা নয়। আর এ কথা মাত্র তিনজন জানে, তুয়া, প্রত্যয় আর প্রিয়ম। তুয়া দূরে দৃষ্টি রেখে কান্নারত কণ্ঠে বলল,
প্রত্যয়ের প্রতি আমার ভালোবাসাটা না শুকনো ছিল আর না আছে। মনের গহীনে ওকে হারানোর ভয়ে সে বাসা বেঁধেছে। জানি না কেন মনে হচ্ছে প্রত্যয় আমাকে এড়িয়ে যাচ্ছে। আজকে দুদিন ওর সঙ্গে কথা হয়নি। সে কবে ফিরবে আর আদৌ ফিরবে কিনা তাও জানি না।
তুয়ার বলা শেষ কথাটা শুনে প্রিয়ম আঁতকে উঠল। প্রত্যয় তো ওর মনের সব কথাও জানে, তাহলে কি প্রত্যয় সবাইকে ফাঁকি দিয়ে চলে গেল, নাকি প্রিয়মের উপর রাগ করে এমন সিদ্ধান্ত নিল? এসব প্রশ্ন প্রিয়মের মাথায় এসে ভর করল। যদি এমন কিছু হয়ে থাকে তাহলে ওদেরকে কঠিন ঝড়ের সম্মুখীন হতে হবে। এসব ভেবে অজানা এক ভয়ে প্রিয়মের বুকটা কেঁপে উঠছে। প্রিয়ম সন্ধ্যার পরপরই তুয়াকে বাসায় পৌঁছে দিয়ে আবার চলে গেল। প্রিয়ম ভাবছে সে সরাসরি প্রত্যয়ের সঙ্গে কথা বলবে। তুয়াকে সে পায়নি ঠিক আছে, তার মানে এই না প্রত্যয়ের থেকে তুয়াকে কেড়ে নিবে। আর মূল কথা, তুয়া জানেও না প্রিয়ম ওকে ভালোবাসে। চিন্তিত হয়ে প্রিয়ম বেশ কয়েকবার প্রত্যয়কে ফোন দিল, কিন্তু ফোন বন্ধ পেল। টেনশনে প্রিয়ম ঘামতে শুরু করছে। প্রত্যয়ের সঙ্গে কোনোভাবে যোগাযোগ করতে না পেরে প্রিয়ম ওর চুল মুঠো করে ধরে বিড়বিড় করে বলল,
এমন ধ্বংসলীলা শুরু করো না ভাইয়া, সব শেষ হয়ে যাবে, সব।
রনিতের আম্মু উঠানে বসে আঁচলে মুখ ঢেকে শব্দ করে কাঁদছেন। রনিতকে ফোন দিলে ধরছে না, আর ধরলেও ভালো করে কথা বলছে না। বাড়ি ফিরতে বললে রনিত সরাসরি ওনাকে না করে দিয়েছিল। ছেলের এমন ব্যবহারে উনি কষ্ট পেয়ে কাঁদছেন। কয়েকজন মহিলা ওনার কান্নার শব্দ শুনে সান্ত্বনা দিতে এসেছেন। দিশা একবার ওনাদের দিকে তাকিয়ে বিরক্ত হয়ে উঠে চলে গেল। এসব প্যানপানা নিয়ে ওর মোটেও সহ্য হয় না। মনে হয় শাশুড়িকে কড়া কয়েকটা কথা শুনিয়ে দিতে, শুধু স্বামীর ভয়ে কিছু বলতে পারে না। দিশা রুমে যেতে যেতে বিড়বিড় করে বলল,
এই বুড়ি মরেও না, গাটাও ছাড়ে না।
শাশুড়ি বলেই সে হয়তো এমন কথাটা মুখে বলতে পারল। নিজের মা হলে বলার আগে ওর বুক কেঁপে উঠত। স্বামীর মা তার তো আর নয়। মনের রাগ মনে রেখে দিশা আঙুর নিয়ে রুমে চলে গেল। পৃথিবী উচ্ছনে গেলে যাক, সে এখন মুভি দেখতে বসবে। পুরো মুভি দেখে তবেই রুম থেকে বের হবে। শাশুড়ির নাকে কান্না দেখার সময় ওর নেই। রনিতের আম্মুর পাশের বাসার মহিলারা ওনাকে সান্ত্বনা দিচ্ছেন। একটু পরে রনিতের আম্মু কান্না থামিয়ে চোখ মুছে বললেন,
মাকে পর করে ছেলের কাছে বউই আপন হলো।
কথাটা শুনে পাশের বাসার দাদি দাঁতে দাঁত চেপে বললেন,
তোর খচ্চর ছাড়া ওই ছেরির মধ্যে কি পাইছে কে জানে? দেশে কি ছেরির অভাব পড়ছে নি?
উপস্থিত একজন চাচি পানের পিক ফেলে বললেন,
বাবা রে বাবা, এতটুকু মাইয়ার পেটে এত শয়তানি বুদ্ধি, দেইখা বুঝার উপায় নাই।
আর একজন দীর্ঘশ্বাস ফেলে আফসোসের সুরে বললেন,
বিয়ার পর পোলা পর হইয়া যায় রে বুবু, তখন মাকে লাগে তিতা আর বউরে লাগে মিডা। আমার প্যাডের স্যামড়াটাও তো ওই ঘাটেরই মাঝি। এত কষ্ট হইরা পোলা মানুষ কইরা বউ আসার পর মা হয় পর।
চাচিরা একে একে ওনাদের মন গড়া যুক্তি দিয়ে অভিযোগ জাহির করতে লাগলেন। পরের ঘরে মেয়ে অর্থাৎ ছেলের বউদের নিয়ে ওনাদের অভিযোগের অন্ত নেই, কিন্তু ওনারা হয়তো ভুলে গেছেন ওনারাও পরের ঘরের মেয়ে। ওনারাও পূর্বে বউ থেকে এখন শাশুড়ি হয়েছেন, আর শাশুড়ি হয়ে ওনাদের পূর্বের অবস্থান ভুলে এখন ছেলের বউদের বদগুণ খুঁজে জাহির করছেন। রনিত ওর বাবার থেকে বাড়ির সবার খোঁজ খবর নিয়েছে। সেও চেয়েছিল সুখের সংসার গড়তে, কিন্তু পলককে নিয়ে বাড়ির সবার খুব সমস্যা, তাকে কেউ সহ্য করতেই পারে না। ছোট হিসাবে একটু ছাড়ও দেয় না। রনিত শুরু থেকে ব্যাপারটা সহজভাবে নিলেও পরিস্থিতি এখন উল্টো দিকে ঘুরছে। এজন্য আর সহ্য করতে না পেরে সে এই সিদ্ধান্ত নিয়েছে। রনিতের যে বাড়ি ছাড়তে কষ্ট হয়নি তা কিন্তু নয়।
বাড়ির ছেলে ঠিকই, কিন্তু বাবার থেকে সব খবর সময় মতো ঠিকই নিচ্ছে। রনিতের আম্মুর উচিত ছিল পলক ছোট মেয়ে হিসাবে ওকে মানিয়ে গুছিয়ে নেওয়া, সামান্য একটা শাড়ির জন্য অশান্তির সৃষ্টি না করা। কিন্তু হিংসার কবলে পড়ে বিবেকহীন হয়ে ছেলের দিকেই আঙুল তুললেন। একবারও ভাবলেন না এ কথাগুলো শুনলে ওনার ছেলেই কষ্ট পাবে। বউকে শখ করে কিছু দিলে সেটা নিয়ে বাড়িতে অশান্তি সৃষ্টি হলে ব্যাপারটা খুব দৃষ্টিকটু দেখায়। বাইরের মানুষ শুনলে তো অবশ্যই ভাববে মাকে কিছু দেয় না, বরং বউয়ের কথায় চলে। আর এই অপবাদটা একটা ছেলের জন্য খুবই লজ্জাজনক ব্যাপার। তবে আমাদের সমাজে মা আর বউয়ের দ্বন্দ্বের মাঝে প্রায় সব ছেলেরই পড়তে হয়। এই দ্বন্দ্বের মাঝে ছেলেকে পরীক্ষা দিতে হয়, মা আগে নাকি বউ আগে। তাকে যে কোনো একজনকে বেছে নিতে বলা হয়, অথবা পরিস্থিতি অনুযায়ী ছেলেটাকে বউ অথবা মাকে বেছে নিতে হয়। আর এর ফলস্বরূপ সংসার আলাদা হয়, নয়তো সম্পর্ক ছিন্ন হয়। এই সমস্যার একটা উদাহরণ হচ্ছে রনিতের পরিবার। সকালে প্রত্যয়ের আব্বু তুয়া আর চাঁদকে নিয়ে আশেপাশে ঘুরতে বের হয়েছে। কেউ ওদের কথা জিজ্ঞাসা করলে ওনারা হাসি মুখে বলছেন,
এরা আমার লক্ষ্মী পুত্রবধূ।
শ্বশুর বউরা মিলে আশেপাশে ঘুরছে আর এটা ওটা কিনে যাচ্ছে। ওদেরকেও দেখে মনে হচ্ছে বাবা ওনার দুই মেয়েকে নিয়ে ঘুরতে বের হয়েছেন। ঘুরতে ঘুরতে ওনারা তিনজন বাজি ধরে আখের রস খাওয়ার প্রতিযোগিতা করলেন এবং প্রত্যয়ের আব্বু বিজয়ী হলেন। এখন ওদের দুজনকে ওনাকে উপহার দিতে হবে। পুত্র বধূদের গোমরা মুখ দেখে প্রত্যয়ের আব্বু মাঝে মাঝে শব্দ করে হাসছেন, আবার হাসি থামিয়ে আফসোসের সুরে বলছেন,
আহারে আমার মায়েরা।
প্রিয়ম কালকে রাত থেকে বাসায় ফেরেনি, তবে জানিয়েছে এক বন্ধুর বাসায় আড্ডা দিচ্ছে, রাতে ওখানেই থাকবে। তুয়ারা বেরিয়ে এখনো বাসায় ফেরেনি, তাই প্রত্যয়ের আম্মু ওনার কাজ ছেড়ে চাচির সঙ্গে গল্প করছেন। প্রত্যয়ের আম্মু প্রত্যয়কে নিয়ে চিন্তামুক্ত আছেন। ওনার জানা মতে প্রত্যয় ব্যস্ত, তবে সময় মতো ঠিকই ফোন করবে। আর ডাক্তারদের ব্যস্ততার শেষ নেই, এই কথাটাও মাথায় রাখতে হবে। উনি ছেলেকে চিনেন, তার তার এবং তার দায়িত্ববোধ সম্পর্কে অবগত, তাই উনি অকারণে চিন্তা করে কেঁদে আবেগে গা ভাসাননি। তবে প্রত্যয় আজ সকালে ওনাকে মেসেজ করেছেন।
আম্মু, আম্মু আমি ঠিক আছি, আর সবাইকে নিয়ে সাবধানে থেকো।
ছোট্ট একটা মেসেজে সে বেশ কয়েকটা কথা বুঝিয়েছেন। আলাদাভাবে তাকে কিছু জিজ্ঞাসা বা বলার প্রয়োজন হয়নি। তবে প্রত্যয়ের মেসেজের কথা উনি তুয়াকে বলতে ভুলে গেছেন। আর তুয়া প্রত্যয়ের প্রতি অভিমানে পাহাড় জমিয়ে কাল সারা রাত কেঁদে কাটিয়েছেন। প্রিয়ম অনেক চেষ্টা করে প্রত্যয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেনি। সে অজানা এক ভয়ে কুকড়ে আছে। ওইদিকে প্রত্যয়ের স্যারের বাইপাস সার্জারি করা হয়েছিল এবং সব ঠিকই ছিল, কিন্তু অপারেশনের আটচল্লিশ ঘন্টা পর উনি সাইলেন্ট হার্ট অ্যাটাক করেন। তখন থেকে ওনার বেঁচে থাকাটা আরো বিপজ্জনক হয়ে ওঠে।
ওই মুহূর্ত থেকে প্রত্যয় ঠান্ডা মস্তিষ্কে চিকিৎসা চালিয়ে যাচ্ছে। সেও জানে না এর ফল কি হবে, তবে ওর সর্বোচ্চ চেষ্টার কোনো ত্রুটি রাখছে না। প্রত্যয়ের কথা অনুযায়ী মেডিকেল বোর্ড বসিয়ে ডক্টররা আলোচনায় বসেছেন। সবার সিদ্ধান্তে স্যারের পরবর্তী চিকিৎসার ধাপ প্রয়োগ করা হবে। প্রত্যয় আধ ঘন্টার জন্য ওর কেবিনে ফ্রেশ হতে এসেছে। কোনো রকমে ফ্রেশ হতে না হতেই কল আসে, স্যার অ্যাটাক করেছেন। প্রত্যয় তখন ক্ষুধার্ত থাকলেও খাওয়ার সময়টুকু পেল না, বরং ট্রাউজার আর টি শার্ট পরে দৌড়াতে দৌড়ে বের হলো। আইসিইউর বাইরে স্যারের সহধর্মিণী কাঁদতে কাঁদতে প্রত্যয়ের পায়ের কাছে বসে পড়লেন। প্রত্যয় এই মুহূর্তে ওনাকে দাঁড় করিয়ে
ম্যাম, দোয়া করুন।
বলে দ্রুত পায়ে আইসিইউর রুমে ঢুকে পড়ল। বাইপাস সার্জারি, তার উপর হার্ট অ্যাটাক। উনি ভাগ্যক্রমে কোনো মতে সামলে উঠেছেন, তবে এখনো বিপদমুক্ত নন। এসব ব্যস্ততা নিয়ে প্রত্যয় তুয়ার সঙ্গে যোগাযোগ করতে পারেনি। শুধু ওর আম্মুকে মেসেজ করে সবাইকে চিন্তামুক্ত করেছেন। ওটিতে কিংবা আইসিইউর রুমে উচ্চ শব্দে ফোনের রিংটোন রাখা নিষিদ্ধ। ওটি আর আইসিইউতে থাকার ফলে ফোন
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।